Hello বন্ধুরা, welcome back to my channel, that is Cloud Queen Priya. আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আজকে আমি অনেক দিন পরে ভিডিও শ্যুট করছি। ব্যাঙ্গালোর থেকে ফিরে আসার পর আমার আর বড় ব্লগ বানানোই হয়নি, মানে জানি না কেন, মানে প্রচণ্ড খিচিমিচি লাগছিল, আর এত কাজের প্রেশার, একটার পর একটা একটার পর একটা, এত কাজের এই ছিল যে আমি আর বড় ব্লগ শ্যুটই করতে পারিনি। তো আজকে হচ্ছে টোয়েন্টি ফিফথ ডিসেম্বর, ক্রিসমাস, তো বড়দিন, তো সবাইকে বড়দিনের অনেক অনেক শুভেচ্ছা। আর গতকাল রাত্রিবেলায় মেয়েকে বলেছিলাম যে একটা মোজা নিয়ে শুবি, তো এই মোজাটা ওরই একটা মোজা, এটা নিয়েও শুয়েছে। তারপর ওকে ওই যে গল্প যেটা আছে স্যান্টা দাদুকে বললে এটা ওটা দিয়ে যায়, তো ও অনেক কিছু উইশ করেছে। ওর অনেক কিছু বলতে ওই চকলেট, তার থেকে আর বেশি কিছু না। তো ও এখন ঘুমাচ্ছে, এখন সাড়ে সাতটা বাজে। তো আমি এটা নিয়ে এসেছি, আর ওর জন্য আমি ছোটো ছোটো কিছু কিনেছি, তো সেগুলো এখন মোজার মধ্যে ভরবো আর তোমাদেরকেও দেখাবো। ও ওঠার আগে মোজাটা, মানে ওই জিনিসগুলো মোজার মধ্যে ভরে ওর মাথার কাছে রেখে দেবো, কেন কি রাত্রিবেলায় ও মাথার কাছে নিয়েই এটা ঘুমিয়েছিল। তো চলো দেখি কী কী কিনেছি, তোমাদেরকে দেখাই। এই যে আমি এগুলো কিনেছি, একটা এই যে ইরেজার কিনেছি, আর এই যে একটা চকলেট, পালস খেতে প্রচণ্ড ভালো আছে, পালস নিয়েছি। এটাও একটা ইরেজার, একটা পেন্সিল, আর এই যে শর্টস। তো এগুলো কি এই মোজাটাতে ভরবে দেখি। বলি খুশি আছে? খুশি
দামা না না
বাবু? বাবু তোমাকে সান্টা ক্লজ দাদু কি কি দিল?
সব দিল।
কি কি দিয়েছে বলে দাও।
Ball candy, ball candy, pencil, chocolate, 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 না পাল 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 পাল, chocolate, rubber, pen, rubber, আর বল ক্যান্ডি, বল ক্যান্ডি আর আর পেন্সিল।
হ্যাঁ, হ্যাঁ, rubber আর পেন্সিল। আচ্ছা তুমি তুমি খুশি হয়েছো? কতটা কতটা কতটা? দেখো সান্টা ক্লজ দাদু আসে না, আমি বললাম তো রাত্রিবেলায় আসে, কত দূরে থাকে না, কোথায় থাকে গো?
পাওয়ারে বরফে।
বরফে থাকে, ওই জন্য তো আসতে লেট হলো। ঠিক আছে চলো এবার ফ্রেশ হয়ে নাও, হ্যাঁ দুধু খেয়ে নাও।
না না কখন
হুম, সান্টা ক্লজ সাজবে তো, স্নান করে নাও তারপর, ঠিক আছে?
না এখানে একবার পরে দেখি।
এখন না বাবা, আমি সাজিয়ে দেবো, ঠিক। চলো এই যে আমি বাজার করে চলে এসেছি, এই যে মটরশুঁটিগুলো নিয়ে আবার মটরশুঁটি ছাড়াবে।
একটু পেঁয়াজ আনতে পারিস না?
পেঁয়াজ আনতে আমি ভুলে গেছি। হ্যাঁ
এত ভালোবাসা আমায়।
কই দেখি মুখটা।
এই আলু কোনা সরিয়ে তো আলু না, আলুগুলা সরিয়ে দিতে বাবু,
কেন আম্মা?
আজকে ছুটির দিন পেয়েছি, আজকে একটু মন ভরে বাজার করতে পেরেছি।
আলুগুলো আমার কাছে সরিয়ে দাও, মানে এটা। হুম, দাও, একটা একটা করে দাও,
ফুলকপি, সিম, গাজর, আলু, মটরশুঁটি, টমেটো, শসা, ক্যাপসিকাম। যাই হোক, চলো দেখি এবার কি কি রান্না করা যায়।
আর দুটো আছে দাও। ইস, দিয়ে দিয়ে গায়ে লেগে যাবে।
কাকিমা এখানে ঠাকুরকে ভোগ দিয়েছিল, তো এটা ছানার কেক, এটা দিয়েছে প্রসাদ। তো মার মেয়ে খেয়ে নিচ্ছে, এখন এটা আমি খেয়ে নিই। বাবু খেয়েছিস তুই?
হ্যাঁ, ও একটুখানি খেয়ে ফেলে রেখেছে টেবিলে।
হুম, আমার এমনিও ছানার কেক খেতে খুব ভালো লাগে। ওই মা পরাণের পান পাতে পাওয়া যায়, একবার এনেছিলাম, খুব ভালো খেতে। তো কেকও খাওয়া হয়ে গেল আর ঠাকুরের প্রসাদও খাওয়া হয়ে গেল। বাবু তুমি কি ছাড়াচ্ছ?
আমি মারতে চেয়েছি সালাদটা।
এই যে এতটি মটরশুঁটি ছাড়িয়েছে, এখনো এতটা আছে, এইগুলো ছাড়িয়েছে, ছাড়ানো হয়ে গেছে। বাবু আর ছাড়িও না, হাতে লাগবে। আরো ছাড়াবে? দেখি কেমন করে ছাড়াচ্ছ। এই যে পটাশ। ব্রেকফাস্টে আমি বানিয়ে নিয়েছি চাউমিন, সব রকম ভেজিটেবিল দিয়ে, এখনো পুরো গরম আছে, ধোঁয়া উঠছে। মটরশুঁটি, গাজর, ক্যাপসিকাম, এই যে পেঁয়াজ কলি, এই যে এও খাচ্ছে। বাবু কেমন লাগছে?
দারুণ।
মুখটা দেখি, অল্প করে নাও, অল্প। আজকে ভাবছি একটু চিকেন আর পোলাও বানাবো। অনেক দিন এরকম কিছু কম্বিনেশন খাইনি, তো ভাবলাম ছুটি আছে তো এগুলোই বানাই। আমি সকালবেলা তো বাজার করে এনেছি দেখেছো, সাথে চিকেনও নিয়ে এসেছি। এই যে চিকেনটা আমার এখানে নুন লেবু দিয়ে মাখানো রয়েছে, আর এখানে আমার মশলাটা কষানো প্রায় হয়ে গেছে। চিকেনটা আমি অ্যাড করে দেব, তারপরে এটাকে ভালো করে কষে কষে করবো। আজকে না জল দেব না, চিকেন থেকে যে জলটা বেরোবে সেটা দিয়েই এটা কষে কষে বানাবো। এবার আর বড়দিন উপলক্ষে সেরকম কোনো কেক আনিনি, মানে ওই দু তিন দিন আগে একটা কেক নিয়ে এসেছিলাম, সেটাই খেয়েছি। মানে আগের বার বড়দিন উপলক্ষে মিয়মা থেকে একটা বড় কেক নিয়ে এসেছিলাম, তো সেটাই সবাই মিলে খেয়েছিলাম। তো এবার আর ইচ্ছা হলো না যে কেক নিয়ে আসি, আসলে পিঙ্কুও নেই, তো ও দুদিন পরেই আসছে, তো ভাবলাম ও আসুক, তারপরে একদম ফ্রেশ টাটকা কেক নিয়ে আসবো, সেই জন্য এবার আর আনিনি। ওই কাকিমা সকালবেলায় দিয়েছিল ঠাকুরের প্রসাদের সাথে ওই কেকটা, আর নিচে বৌদি দিয়ে গেল, তো ব্যাস এটাই। মেয়েকে সান্টা ক্লজ সাজিয়ে দিচ্ছি, আর দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। আর ও আজকে সবাইকে চকো দেবে, সেই জন্য আমি এই বড় প্যাকেটটা কিনে নিয়ে এসেছি। এর মধ্যে মনে হয় একশোটা মতো আছে, তো এটা কেটে ওর ব্যাগে দিয়ে দেবো, তারপর সবাইকেও দেবে। এই যে আমাদের সান্টা ক্লজ, হাই করে দাও, হাই।
পকেটে
হ্যাঁ ওর ব্যাগের মধ্যে দেবো।
দাড়িটা পরে দে, দেখি কেমন লাগছে দাড়িটা পর, দাড়িটা পর দেখি।
দাড়িটা পরবি না? দাড়িটা
ললিটা ছোট
পরবে না, তুই পিছনে কাগজ আছে পিছনে।
চুলকাবে না, দাড়িটা পরিয়ে দি। আমাদের সান্টা দাদু।
খুব ভালো লাগছে।
বাবু তাকা তাকা তাকা, স্যান্টা দাদু আমাকে চকো দাও।
নাই না, কিনে নিয়ে আসবে তারপর।
চকো নাই? আচ্ছা দাঁড়াও।
হুম,
আচ্ছা
বেশি কথা বলবো না, গোপ খুলে যাবে, বেশি কথা বলবো না।
এই বেশি টাকা না, বিড়ি রোকেট ধরাবি।
বাবু দাও, দাও আমাকে।
টাটা।
চলো এবার নিচে চলো সোনা, দাদাইকে দেখিয়ে এসো, ভালো দাদাইকে, দাদাইকে ঘরে দেখিয়ে এসো। হ্যাঁ থাকুক, খোলা থাকুক।
খাও, খেয়ে নিচ্ছি।
খেয়ে নিচ্ছে? আচ্ছা আচ্ছা। কই দিয়েছো মাম্মামকে দিয়েছো চকো?
আমার সান্টা ক্লাসের সঙ্গে একটা ছবি তুলি দেখি একটু।
আস্তে আস্তে আস্তে
বাহ বাবা, কি মাছ হয়েছে গো।
দাও।
ও ঝোলায় তোমার কি আছে? ঝোলায় তোমার কি আছে?
আর ছোট মামার দাও, ছোট মামার দাও।
এই না ছোট্ট মামা, আগে নিতে যাচ্ছিলাম।
আচ্ছা আস্তে দেখ,
বললো আ কি বলতে হবে? একটু হাম্পি দেখি, একটু হাম্পি দাও। কোথায় দাঁড়িতে?
দাও বাম্মাকে দাও। দিয়েছো?
দিয়েছি দিয়েছি।
ভালো করে দাও।
আমাদের কিছু কপিরাইট নাকি না তো?
না আমি এটা নেবো না, আমি ভালো নেবো, ভালো দে।
এটা কি?
দাও। তুমি বলো মেরি ক্রিসমাস বলো,
মেরি ক্রিসমাস।
ও আমার আমার মটরশুঁটিগুলো কে ছাড়িয়ে দেবে?
বলো কালকে দেবো।
সবাইকে একটা একটা করে দেয়।
ও বাবা,
Thank you, thank you Santa, thank you, merry Christmas.
Merry Christmas বলো।
বাবা দারুণ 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 লাগে।
নাও না,
ও মানু, আমার যে ভয় লাগে।
এই আসতে গেল। Thank you. বলো মেরি ক্রিসমাস,
Merry Christmas.
বলো মেরি ক্রিসমাস। ডান হাতে দেবে ও
একটা শান্তা করতে কিছু চাই যাই।
হ্যাঁ দাও, সিমি দিদিকে দাও।
কিছু চাওয়াই মানে কি চকলেট চাবো? আমি একটু অন্য জিনিস চাইতে মনে হচ্ছে তোমার। বললা না যে শোনা,
টাটা।
বলো আমি কিছু খাবো না।
ও শোনা, তুমি কি খাবা?
আমি আমারও আছে।
তো তুমি আর কি খাবা বলো?
আমি কিচ্ছু খাবো না।
কিছু খাবা না কেন?
না, আমি খাবো না।
ও মা,
কি এনেছো?
এই ডান হাতে দেবে, ডান হাতে দাও।
Merry Christmas.
তুমি বলো। তো সব জায়গায় ঘোরা হলো, সবাইকে চকো দেওয়া হলো, ওকেও সবাই চকো টকো দিয়েছে। তো এবার আমি স্নান করব, তারপরে খাবো। আর আজকে বলেছিলাম পোলাও আর চিকেন করব, তো সেটা আমি করে নিয়েছি। সিঁড়ি দিয়ে এলাম না, হাঁপাচ্ছি। তো চলো তোমাদেরকে দেখাই আগে রান্নাটা। এই যে আমার এখানে চিকেন কষা, আহ দারুণ সেন্ট বেরোচ্ছে। আর এইখানে আমার হয়েছে পোলাও। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এখন একটু ছাদে এলাম। এই যে এগুলো হচ্ছে সব মটর ডালের বড়ি, ওই জন্য হলুদ রঙের। আর এইগুলো এই যে এখানে দিয়েছে কলাইয়ের ডালের বড়ি, কয়েকটা পড়েও গেছে এখন। মায়ের না বড়ি দেওয়ার প্রচণ্ড নেশা, মানে খুব ভালোবাসে বড়ি দিতে। তো আমাকে প্রায়ই বলে ডাল এনে দে, ডাল মিক্সিতে বেটে দে, আমি বড়ি দেবো। নিজেদেরও খাই আর আমার মাসিকেও দেয়। তো ওই জন্য এখন এই শীতকাল ভোর এই বড়ি দেওয়া এখন চলবে। এই দেখো আমার গুজু বুড়ি চলে এসেছে। বাবু পুতুলটা দেখাও, পুতুলটা একবার দেখাও না প্লিজ।
না না, আমার পুতুল আমি দেখাবো না, বন্ধুরা নিয়ে নেবে।
আচ্ছা কেউ নেবে না, একবার তুমি দেখিয়ে দাও পুতুল। ও ও বেশ দূর থেকে দেখাও, দূর থেকে দেখাও, দূর থেকে। এখানে এসো, এখানটাতে এসো। হ্যাঁ এবার দেখাও। এবার আমি বলে দিই একটু বন্ধুদেরকে, দেখাও দেখাও। এই যে এই পুতুলটা দেখো, পুরো পুরো একদম কালি ঝুলি পচা হয়ে গেছে, সব জায়গায় ছেঁড়া, বহুবার এটাকে অপারেশন করা হয়েছে। এটা না আমার ছোটবেলাকার পুতুল, মানে কবে হবে দু হাজার এগারো বারোতে কেনা। তো আজকে এত বছর হয়ে গেছে, মানে তেরো চোদ্দ বছর হয়ে গেছে, তবুও এই পুতুলটাকেই নেয়। মানে এর একটা পেয়ার আছে রেড কালারের, সেটা নেয় না। কি জানি এই পুতুলটার মধ্যে কি দেখেছে। আরও অন্যান্য পুতুলও রয়েছে, কিন্তু ইভেন এই পুতুলটাকে নিয়ে না ও কোথাও যদি খেতে যায়, মানে কারোর বাড়িতে, এটাকেও সঙ্গে নিয়ে যায়। কেন রে বাবু, এই পুতুলটাতে কি রয়েছে?
না, এটা আমার ছোট মেয়ে, আমার ভালো মেয়ে।
আর আমি আমি
তুমি তুমি ভালো মা, আমার পিছন পিছন আছো।
তো এখন কিছুক্ষণ আমরা ছাদে থাকবো, একটু খেলা টেলা করবো। এখন তিনটে বাজে, সাড়ে তিনটে নাগাদ তোকে একটু ঘুম পাড়াবো।
তুমি অনেকদিন হিরি হরিণ হরিণ খেলিনি, তুমি এখানটা পড়া করো, আমি হরিণ খেলি।
আচ্ছা ঠিক, এখন একটু হরিণ হরিণ খেলবে। মানে আমি বাড়িতে থাকলেই ও অনেক রকমের খেলা মাথা থেকে উদ্ভট উদ্ভট বার করে, সেগুলো এখন ওর সাথে আমাকে খেলতে হয়। তো চলো এখন আমরা একটু হরিণ হরিণ খেলি। এই যে আমাদের ছাদ থেকে কাকিমার বাড়িতে দেখো কত সুন্দর ফুল ফুটেছে, দারুণ ফুল ফুটেছে। কাকিমাও আজকে বড়ি দিয়েছে, প্রচুর ফুল ফুটেছে। গোলাপের কালারগুলো যা হয়েছে না অসাধারণ, একদম দারুণ। একদিন সামনে থেকে দেখাবো, এর একটা শর্টস আমার চ্যানেলে রয়েছে, তোমরা দেখে নিও। ফুলের কালারগুলো দেখো কত দারুণ এসেছে, দারুণ কালার। ও হরিণ, হরিণ আমার হরিণ, হরিণ, এই আমার হরিণ, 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 ছোট হরিণ, ছোট হরিণ, ছোট হরিণ আমার হরিণ।
এবার কোথায় পালাবা?
বাবা ববলি আ পেটে ভুঁকিয়ে দিল, পালাই পালাই পালাই।
পালাই
হরিণ হরিণ ভায়া। তো অনেকক্ষণ আমরা এখানে খেলা করলাম, খেলতে খেলতে আমি তো পুরো হাঁপিয়ে গেছি। এবার ঘুমাবে, চলো।
একটু পরে।
না একটু পরে না, এখন ঘুমাবে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, চুপ চুপ চুপ। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্ত রাখলাম, অনেক দিন পর ব্লগ পোস্ট করলাম। তো যাই হোক, তোমাদের যদি কিছু ভালো লাগে তোমরা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক শেয়ার আর কমেন্ট করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর প্লিজ আমার সাথে থেকো। অনেক ছোটো ছোটো ভিডিও আমি বানাচ্ছি, মানে শর্টস বা মিনি ব্লগ যাই বলো না কেন, তো সেগুলো অনেকেই তোমরা দেখছো কিন্তু সাবস্ক্রাইব করছো না, তো প্লিজ তোমরা আমাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতো টাটা, বাই।